Assalamualaikum, welcome to my channel. আমরা যখন ব্রেক করব তখন ক্লাচ আগে ধরবো নাকি ব্রেক আগে ধরবো, কোনটা আগে ধরবো? কেউ বলে ক্লাচ আগে ধরবো, কেউ বলে ব্রেক আগে ধরবো। তা আমরা ব্রেক, ক্লাচের কি ইঞ্জিন থামানোর ক্ষমতা আছে? ক্লাচের কিন্তু ইঞ্জিন থামানোর ক্ষমতা নাই। ক্লাচ হলো কি করে, ইঞ্জিনের শক্তিটা চাকায় যেন না যায় সেটা বাধা প্রদান করে ক্লাচ ধরার মাধ্যমে। আর আপনি বাইক থামাইতে হইলে ব্রেক করার সময় গাড়ি থামাইতে হলে তো আপনাকে ব্রেক ধরতেই হবে। তো আপনি দুইভাবেই ধরতে পারেন, আপনি ক্লাচ ধরেও ব্রেক করে ইঞ্জিন থামাইতে পারেন, অথবা উইদাউট ক্লাচেও আপনি গাড়ি থামাইতে পারেন। বাট এই দুইটার মধ্যে সঠিক নিয়ম কোনটা? দুইটার মধ্যে সঠিক নিয়ম আমি বলবো, কিংবা ইন্টারন্যাশনাল টেকনিক যেটা, কিংবা সব রাইডাররা যেটা বলে, সেটা হলো আপনি উইদাউট ক্লাচে আপনি ব্রেকটাকে থামাবেন। আপনি যখন ব্রেক করবেন তখন ক্লাচ ধরার কোনো প্রয়োজন নাই। আপনার বাইকের গতি যখন নিয়ন্ত্রণে, ব্রেক করার পরে যখন বাইকের গতি, এটাকে ইঞ্জিন ব্রেক বলে আর কি, আপনি যখন ক্লাচ না ধরে সামনে পিছনের ব্রেক একসাথে ধরবেন, এটাকে ইঞ্জিন ব্রেক বলে। আপনার বাইকের গতি যখন ইঞ্জিন ব্রেক করার পর বাইকের গতি যখন কমে আসবে, মনে করেন আমার বিশ গতিতে দুই নম্বর গিয়ারে চালাইতেছি, আমি ক্লাচ ধরবো না, ক্লাচ না ধরে বাইকের গতি কমাবো। এই যে আমি সামনে পিছনের ব্রেক ধরে বাইকের গতি কমাইতেছি, গতি যখন দশের নিচে নেমে আসলো তখন আমি ক্লাচ ধইরা যে গিয়ার ডাউন করলাম।
বাইক চলন্ত অবস্থায় আপনি যখন ব্রেক না ধরে ক্লাচ আগে ধরবেন তখন ইঞ্জিন এবং চাকা দুইটাই ফ্রি হয়ে যায়, উল্টা আরও বাইকের গতি বেড়ে যায়। নিম্ন গতিতে এটা খুব একটা এফেক্ট পড়ে না, বাট উচ্চ গতিতে আপনি যখন ক্লাচ ধরবেন চলন্ত অবস্থায় বাইকের গতি উল্টা আরও বেড়ে যাবে এবং ক্লাচ প্লেটের মধ্যে ফ্রিকশন হইয়া ক্লাচ প্লেটও ক্ষতিগ্রস্ত হয় আর কি।
আপনার বাইকের গিয়ার যদি পাঁচ নাম্বার গিয়ারে থাকতো, মনে করেন পাঁচ নাম্বার গিয়ারে আছে, তা আপনি ইঞ্জিন বাইকের গতি নিয়ন্ত্রণ করতেছেন, আপনার বাইকের গতি ছিল আশি, আপনার বাইকের গতি ব্রেক করার পরে আপনি তিরিশে নিয়ে আসছেন কিংবা চল্লিশে নিয়ে আসছেন, চল্লিশে নিয়ে আসার পরে আপনার ক্লাচ ধরার দরকার নাই, আপনি আবার র্যাম ম্যাচ করে আবার পিক আপ বাড়াই দেন, আপনার বাইক আবার চলবে, কোনো সমস্যা নাই। বাট আপনার যখন চল বিলো চল্লিশের নিচে চলে আসবে তখন আপনি ক্লাচ ধরে একটা গিয়ার শিফট করেন, অথবা আপনি ইমার্জেন্সি মুহূর্তে যখন আপনি গাড়ি থামাই ফেলবেন ইঞ্জিন ব্রেক কইরা, তখন আপনি যখন তিরিশের নিচে নামে আসবে, মনে করেন আশি একশো স্পিড ছিল, আশি স্পিড ছিল, তিরিশের নিচে নামে আসলে আপনি ক্লাচ ধরে একটা গিয়ার ডাউন করেন। কিংবা ইমার্জেন্সি মুহূর্তে দেখা যায় কি আপনার হুট করে আপনার এই আশি স্পিড থেকে আপনি জিরোতে নিয়ে আসছেন একবারে, এরকম হয় না, অনেক সময় হয়। তা আপনার যখন এই গতি প্রথম দিকে ক্লাচ ধরার দরকার নেই, প্রথমে ইঞ্জিন ব্রেক করে গাড়িটাকে নিয়ন্ত্রণ আই না, আপনার গতি যখন তিরিশের নিচে নামে আসবে তখনই আপনি ক্লাচ ধরে গিয়ারটা গিয়ারগুলো একটা একটা করে নামাতে শুরু করেন আর কি। প্রথমে একটা গিয়ার নামাইলেন, তারপরে এক সেকেন্ড গ্যাপ দিয়ে আরেকটা গিয়ার নামাইলেন, এরকম দুই এক দুই তিন সেকেন্ডের মধ্যে আপনি প্রত্যেকটা গিয়ার নামায় জিরোতে অথবা এক নম্বর গিয়ারে নিয়ে আসেন, তাহলে আপনার বাইকটা স্টার্টও বন্ধ হবে না, স্মুথলি থামবে। আশা করি বুঝতে পারছেন আপনারা বাইকের ব্রেক করার সময় ক্লাচ আগে ধরবেন না ব্রেক আগে ধরবেন। ক্লাচের তো ভাই ব্রেক ইঞ্জিন থামানোর ক্ষমতা নেই, আপনি অবশ্যই ব্রেক ধরবেন আগে। বাইকের গতি যখন নিয়ন্ত্রণ নেমে আসবে এবং গিয়ার রেশিওর মধ্যে চলে আসবে তখন আপনি ক্লাচ ধরে গিয়ারটা ডাউন শিফট করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।